আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতেছি, যেটি হলো আসিফ নজরুল যে কোনো মুহূর্তেই ছেলে সন্তান বা যারা শাহবাগের মোড়ে আছে তাদের উপরে অ্যাটাক করতে পারে, কিন্তু করবে কি? এখানে প্রশ্ন দুইটা হতে পারে, সে করবে কি করবে না। সে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ওভারটেক করতে পারে কি? অবশ্যই সে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে ওভারটেক করে সে একটা আক্রমণ করতে পারে, কিন্তু সেখানে কি পুলিশ আসলে ইনভলভ হবে কিনা বা অন্য কেউ ইনভলভ হবে কিনা? হবে। কে ইনভলভটা হতে পারে একটু লক্ষ্য করে দেখেন। পুলিশ ইনভলভ না হলেও হবে, সেনাবাহিনী ইনভলভ হইতে পারে, সেনাবাহিনী লাঠি চার্জ করতে পারে, কারণ এখানে ওয়াকারেরও একটা বহু বড় একটি ফাঁদ পাতা আছে। সো আপনারা মনে করতে পারতেছেন দুইটা কাহিনী আমি একসাথে কেন বলছি, তার একটা উদ্দেশ্য তো অবশ্যই আছে। কারণ হলো আসিফ নজরুল এখন ক্ষমতাকে এতটা বেশি ভালোবেসে ফেলেছে, সে ক্ষমতা থেকে বের হইতে পারতেছে না, সেই জন্য। আর এখানে ওয়াকারুজ্জামানও কিন্তু সেখানে একটা তেল ঘাসা সম্পর্ক করে যাচ্ছে কার সাথে? আওয়ামী লীগের সাথে। আওয়ামী লীগের সাথে যে সম্পর্কটা সে তৈরি করে ফেলছে, যে বাঁধটা সে তৈরি করে ফেলছে, সেই সম্পর্ক থেকে সে কিন্তু বের হইতে পারবে না। এই দুইটা জিনিস। এখন আমার কথা যেটা, সেটা হলো আপনারা যে কোনোভাবেই হোক আজকের রাতটা ক্লিয়ার করেন, আগামী দিনটা ক্লিয়ার করেন, এভাবে করতে থাকেন। যদি আজকে আপনারা রাস্তা থেকে হটে চলে যান, বাসায় চলে যান, তাহলে আপনারা কিন্তু এই আওয়ামী লীগকে আর নিষিদ্ধ করার জন্য মানুষ পাবেন না। মানুষ কিন্তু প্রতিবারই এসে এসে ধোকা খাচ্ছে। সো আপনাদেরকে বলবো, আপনারা যারা আসছেন, থাকতেছেন, থাকেন, কিন্তু একটা কথা মনে রাখতে হবে, নিজেদের ভিতরে এখন আর দলাদলি না করে সম্পূর্ণভাবে আপনারা যে কাজটা করবেন সেটা হলো ঐক্য হয়ে আজকের রাতটা পার করেন এবং আগামী দিনগুলোও পার করার চেষ্টা করেন। আর আসিফ নজরুলের যে কোনোভাবেই সে আক্রমণ করতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যদিও ক্ষমতার লোভী না, কিন্তু আসিফ নজরুল ক্ষমতার লোভী 100%। সো আসিফ নজরুল গাদ্দারি করতে পারে, ওয়াকারুজ্জামান গাদ্দারি করতে পারে। সো এই গাদ্দারদেরকে যেভাবে হোক প্রতিহত করতে হবে, না হলে কিন্তু এইবারের ব্যর্থতার জীবন নিয়ে আমাদের টানাটানি করতে হবে। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন সুস্থতা অবস্থা থাকার চেষ্টা করেন। এবং আরেকটা কালপিটকে চিনে রাখেন, বিএনপি। এই বিএনপি ওই কালপিটটা কিন্তু খারাপ কাজ করতে পারে। সো বি কেয়ারফুল থাকেন, আজকে রাতটা খুবই ইম্পর্টেন্ট। আসসালামু আলাইকুম। আসিফ নজরুল গাদ্দারি করতেছে দেশের মানুষের সাথে।